বাড়িতে চলে এসেছি হচ্ছে অনেক আগে, আর চুল স্ট্রেট করার পরে আমাকে হিরোইন লাগছে কিনা অবশ্যই জানিও। আর অনেক দিনের ইচ্ছা ছিল চুলটা স্ট্রেট করব, ফাইনালি স্ট্রেট করে ফেললাম। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো কেমন লাগছে। দেখা যাচ্ছে ভাই?
হুম।
কি লাগছে তো? এখন আমি সবসময় চুল এরকম করব, এরকম করব। এখন থেকে আমার সব মানে ভিডিওতে দেখবে আমি চুল ছেড়েই ভিডিও করছি, কারণ এখন আমি চুল স্ট্রেট করে নিয়েছি, মানে আমি এখন কাউকেই পাত্তা দেবো না। বুঝতেই পারছো চুল স্ট্রেট করলে কেউ কাউকে পাত্তা দেয় না, এটাই স্বাভাবিক। তো এখন আমি পেট্রোল পাম্পে যাব, কারণ গাড়িতে একটু তেল ভরতে হবে। তো পেট্রোল পাম্পে যাই, দেখি কি করি না করি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো চুল স্ট্রেট করেছি আজকে, চুল স্ট্রেট করে পুরো হিরোইন হয়ে গেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখো চুলগুলো এখন আমি সবসময় এরকম করবো, কারণ স্ট্রেট করেছি এরকম তো করতেই হবে, তাই না? তো তোমরাও জানিও যে কে কে স্ট্রেট করেছো আর আমাকে স্ট্রেট করে কেমন লাগছে সেটা একবার হলেও কমেন্ট সেকশনে জানিও। এবার ক্যামেরাটা নিয়ে এই পাশে আর পুরো ক্যামেরা দেখতেই পারছো, চুল স্ট্রেট করার পরে কিন্তু ভাই সাংঘাতিক লেভেলের জ্বালা। চুল স্ট্রেট করেছি, এখন চুলগুলোকে সেভ করা, মানে চুল স্ট্রেট করতে কত টাকা লেগেছে গাইস জানো? সাড়ে চোদ্দো হাজার টাকা নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, সাড়ে চোদ্দো হাজার, মানে ভাবা যায়? তো সাড়ে চোদ্দো হাজার দিয়ে চুল ট্রিটমেন্ট করেছি, চুলটাকে তো সেফটিভাবে নিতে হবে না, তো এর জন্য মাথায় এটা নিয়েছি। তো চলো যাওয়া যাক। এই যে সেই ভাইরাল দোকান যেখানে আমি আসি প্রায় দিনই, আর এখান থেকে কিন্তু আমি এগরোল খাই। তো চলো দেখো এগরোল তৈরি হচ্ছে আর ভাই দাঁড়িয়ে আছে। তো প্রত্যেক মাসে এবার আমার বাস যেতে চলেছে। হাবিবসের ব্যাগ দেখতেই পারছো, আর এখানে আমাকে শ্যাম্পু দিয়ে দেওয়া হয়েছে। এই যে একটা শ্যাম্পু একটা কন্ডিশনার, মানে দিয়ে দেওয়া হয়নি, নিজের টাকায় কিনতে হয়েছে, বাট দুটোই আমার অ্যাপ্লাই করতে হবে এবার থেকে।
দিয়ে দেওয়া হয়নি, কিনতে হয়েছে।
আর আমার বিলটা দেখবা গাইস, এই দেখো।
ওটাই।
এই যে অনেকদিন পর ম্যাকোতে চলে আসলাম, মা ভাইও এসছে, ওরা ভিতরে চলে গেছে আমাকে রেখে। আর এই যে এখন আমি যাচ্ছি, কারণ গাড়িটা রাখার ছিল তাই। চলো ভিতরে যাই।
গাইজ দেখো আমার এন্ট্রিটা কি, আমাকে হিরোইন লাগছে তো? চুলগুলো স্ট্রেট করে, চুলগুলো স্ট্রেট করেছি, এখন তো সারাদিন আমার চুল উড়বে। আর আমরা চলে এসেছি আজকে ম্যাকোতে, আগেই বলেছি। দেখো ম্যাকোর ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর। বাট আমার কোয়েশ্চেন একটা, আজকে রোজ ডে, কোনো লোকজনই নাই। আজকে রোজ ডে, আজকে কোথায় লোকজন হবে তা না, কেউ নাই। তো কি করা যাবে, আমি একা একা নিজের থোবড়াটাই বারবার তোমাদের দেখাচ্ছি। দেখো যে আমি চুল স্ট্রেট করে হিরোইন হয়েছি, আমার চুলগুলো কি সুন্দর লাগছে বলো, কত টাকা বাস হয়ে গেছে। বাট তাতে কি স্টাইল মারতে হবে, জীবন তো একটা।
তো তারপর বসে পড়লাম কি খাবো, সেই মানে চুল স্ট্রেট করেছি সেই আনন্দে আজকে মা ভাইকে ট্রিট দিচ্ছি। তো আজকে আমি দেখছিলাম যে কি নেওয়া যায় কি খাওয়া যায়, কারণ আমি তো বিরিয়ানি ছাড়া তেমন কিছুই ভালো খাই না। তো আমি বারবার দেখাচ্ছিলাম যে আমি চিকেন বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি খাবো। তো ভাই বারবার বলছিল না মাটন বিরিয়ানি খাবে। তো দিলাম দেখি কি নিই। তো তারপরে এই যে দেখো আমাদের প্লেট দিয়ে দিল, আর ওয়েট করছিলাম, মানে খাবার অর্ডার দিয়ে ভাই আমার বসে থাকতে ইচ্ছা করে না। আমি বারবার ভাবি খাবার অর্ডার দেওয়ার পরে যদি কারেন্ট চলে যায়, যদি বলে যে না এখন চলে যাও, তো এর জন্য আমি খাবার অর্ডার দিয়ে কখনো বসে থাকতে পারি না। আর এই যে চলে এসছে আমাদের স্পেশাল চিকেন বিরিয়ানি, ও কি লাগছে দেখো গাইস, সাংঘাতিক। সঙ্গে আমাদের ছিল ওই যে একটা হচ্ছে একটা স্যালাড ছিল, সঙ্গে একটা ধনেপাতার একটা চাটনি, আর এই যে আমাদের হচ্ছে এটারে কী কয় চান তান্দুরি চিকেন না কি একটা বলে ভগবান জানে। তো তাই তো সাংঘাতিক লেভেলের খাওয়া দাওয়া দিছি দেখো গাইস, কিচ্ছু নাই, সব শেষ, সব খাই আইসি আজকে পেট ভরে গাইস।
দেখো গাইস, চুল স্ট্রেট করার পর চুলগুলো কি সুন্দর লাগছে, মানে আমাকে সেই লাগছে না গাইস? দেখো মানে চুলগুলো পুরো সোজা অ্যান্টেনার মতন হয়ে গেছে না? তো গাইস তোমরা সবাই মন ভরে প্রাণ ভরে আশীর্বাদ করো যেন চুল স্ট্রেট করার পরে আর যেমন লোকের চুল ঝাঁটারকাঠি হয়ে যায়, আমার চুলগুলো যেন ঝাঁটারকাঠি না হয়। তোমরা প্লিজ কেউ নজর দিও না গাইস, প্লিজ। তো সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চুলগুলো কেউ নজর দিও না, সবাই ভালো বলো, কারণ আমি প্রায় পনেরো হাজার টাকা খরচ করে চুল স্ট্রেট করিয়েছি। বুঝতেই পারছো পনেরো হাজার টাকা কমখানি টাকা না, পনেরো হাজার টাকা দিয়ে আমি চুল স্ট্রেট করিয়েছি। সঙ্গে ক্রিম হচ্ছে তোমার একটা একটা প্যাক দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, মানে একটা কন্ডিশনার, অনেক হ্যাপা, মানে অনেক কিছু দিয়েছে গাইস। প্লিজ দয়া করে কেউ আমার চুলের দিকে নজর দিও না। তোমরাও চেষ্টা করো, তোমাদেরও আমার থেকে চার গুণ ভালো চুল হবে, কিন্তু প্লিজ গাইস আমার চুলগুলোয় কেউ নজর দিও না দয়া করে প্লিজ। তো আমি তো কোথায় গেছিলাম সেটা তো তোমাদের পুরোপুরি ভিডিওতে শেয়ার করেছি। আর এখন আমি চুল স্ট্রেট করেছি, আমার একটু মানে বারবার হাতটা যাবে এরকম, তারপর একটু বারবার এরকম করব, বুঝতেই পারছো চুল স্ট্রেট করেছি, এগুলো না করলে সমাজ মেনে নেবে না আমাকে। তো দেখো এরকম থাকবে সামনে থেকে আমার চুলগুলো একটু সবসময়, বুঝতে পারছো চুল স্ট্রেট করেছি। তো যাই হোক ভিডিওটা দেখতে থাকো, এরপরে কি করি না করি পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে গাইস।
আমি তো মা ভাইকে নিয়ে আজকে বেরিয়েছিলাম, দেখো আজকে এত টাকার বিল বানাইছে। আমার ভাইরে নিয়ে জেনেই যাই না কেন, ও মানে সত্যিই যা বিল বানায় আর কিছু বলার নাই। দেখো কত কিছু বিল বানাইছে রে, হায় রে। যাই হোক কি আর করা যাবে, একটা মাত্র ভাই। আবার এসি কি লেখছে, এসি ফাইভ, বেশ ভালো কথা। চলো আর কি দেখাবো তোমাদের।
আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর লাইক করো, অনেক অনেক কমেন্ট করো। আর তোমরা কি টাইপসের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো গাইস ততক্ষণ সবাই ভালো থেকো, এখনকার মতন টাটা। সবার সঙ্গে দেখা হবে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগে গাইস, টাটা।